তো নমস্কার সকলকে, আজকে আমি চলে এসেছি Ranaghat নবপল্লীতে রয়েস অ্যাক্টিং স্কুলে। তো এখানে এসেছি, দাদাভাই আমাকে ফোন করেছিলেন গতকাল, তো সেই জন্য আজকে এখানে এসেছি। আমাদের Ranaghat এ যে ছোট্ট শিশু অস্মিকা দাস বিরল রোগের সঙ্গে লড়াই করছে, রোগটির নাম আপনারা সকলেই জানেন, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। তো ওই রোগের সঙ্গে লড়াই করছে বলে আমরা বিভিন্ন জায়গায় সাহায্য চাইছি। তো দাদাভাই আমাকে ফোন করেছিলেন, আজকে আমি এখানে এসেছি। ওনার স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন প্রত্যেকে যে যার নিজের সামর্থ্য মতো যতটুকু পেরেছেন ততটুকু আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা এই টাকাটা অস্মিকার বাবা মায়ের হাতে তুলে দেবো। এবং এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে ওনারা যে এরকম মহান উদ্যোগ নিচ্ছে, এরকমভাবে Ranaghat বা Ranaghat এর পার্শ্ববর্তী এলাকা বা বাইরে আপনাদের যে কটা কোচিং সেন্টার বলুন বা এই ধরনের স্কুলগুলো রয়েছে, সেখানে আপনারা যদি এরকমভাবে উদ্যোগ নেন তাহলে কিন্তু 16 কোটি টাকা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসবে, বেশি সময় লাগবে না। তাই আপনাদের সকলকে অনুরোধ করব এরকম উদ্যোগগুলো আপনারাও সকলে নিন।
আমি একবার বলে দিচ্ছি,
আমরা আপনার পাশে তো রয়েইছি, আপনারা একবার উদ্যোগটা নিন, আমরা সেখানে পৌঁছে যাব।
আমার দিকে একবার ঘোরো, আমার দিকে একবার ঘোরো, আমাকে দেখো এদিকে, আমার দিকে, আমার দিকে এদিকে এগিয়ে এসো।
নমস্কার সকলকে, ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার, আপনারা সবাই দেখলেন ভিডিওটা এবং আমার নাম আশিস ভৌমিক, আমি এখানের সাথেই যুক্ত কর্মকাণ্ডের সঙ্গে, এবং আশা রাখবো এই ছোট্ট অস্মিকার পাশে আপনারা সবাই দাঁড়াবেন এবং ছোট্ট শিশুটির সাহায্যার্থে সবাই এগিয়ে আসবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
তো আজকে চলে এসেছি আমাদের Ranaghat এর ছোট্ট শিশু অস্মিকার বাড়িতে। আমার যে কম্পিউটার স্যার উৎপল স্যার, উনি একবার সহযোগিতা করেছিলেন একদম প্রথম সময়। উনি আবারও, আমি যখন রিকোয়েস্ট করেছিলাম যে যারা দিয়েছেন পারলে আবার একটু সহযোগিতা করবেন, তো সেই জন্য আমাদের উৎপল সরকার স্যার আবারও সহযোগিতা করেছেন। সঙ্গে আরেকজন স্যার রয়েছেন তাপস স্যার, উনিও দিয়েছেন। তো দুজন মিলে 500 500 1000 টাকা পাঠিয়েছেন, আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর দিলীপ নাইক দাদা হচ্ছে 500 টাকা দিয়েছেন, সেটাও আমি তুলে দিচ্ছি দিদিভাইয়ের হাতে। আর আজকে গিয়েছিলাম একটা কোচিং সেন্টারে, ওনারা ভীষণ ভালো একটা উদ্যোগ নিয়েছেন। সেখানে আমাকে ডেকেছিলেন এবং যত স্টুডেন্ট ছিল তাদেরকে বলেছিলেন অস্মিকার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। তো তারা যেমন যেমন পেরেছেন নিজেদের সামর্থ্য মতো সহযোগিতা করেছেন। এবং ওনার যে আর একটা স্কুল রয়েছে স্পোকেন ইংলিশে, সেখানেও সেদিনও রাখবেন। তো এইভাবে আপনারাও সকলে উদ্যোগ নিন, সকলে উদ্যোগ নিলে আমরা খুব তাড়াতাড়ি 16 কোটি টাকায় পৌঁছে যাব। তো সকলকে বলবো সকলে এগিয়ে আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেভাবে দিচ্ছেন সেভাবেই আসুন। একমাত্র সাধারণ মানুষই পারে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। ধন্যবাদ সকলকে। আর এই টাকাটা তুলে দেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অস্মিকার পাশে থাকুন।